বন্ধুরা, দেখি আজকে আমি কয়টা এনিমির সাথে টিম আপ করতে পারি। আরে ভাই, ওই একটা এনিমি, এনিমি ভাই, team up, team up, team up, team up. দেখছো কত সুন্দর টিম আপ করে নিয়েছে ভাইটা। ভাইটা টিম আপ বোঝে, এই কারণে আমার সাথে টিম আপ করে নিছে। টিম আপ ভাই, টিম আপ। তো ভাই আর আমি সামনের দিকে যেতে থাকি, দেখি আমাদের সাথে কি হয়। এই তো ভাই আরেকটা এনিমি ভাই, team up, team up, team up. আরে আরেকটা আসছে ভাই, team up, team up, team up. দেখি আজকে কয়টা এনিমির সাথে আমি টিম আপ করতে পারি। তো বন্ধুরা, আমরা একেবারে লাস্ট জোনে চলে আইছি। দেখি ম্যাচটা আমি বয়া নিতে পারি কিনা বা ওরা আমাকে দেয় কিনা। আপনাদের সাথে টিম আপ করে অনেক ভালো লাগলো। যদি এই ভিডিওটা আপনাদের সামনে চলে যায় তো ছোট্ট করে একটা কমেন্ট করে যেও ভাইয়া। আমরা কিন্তু এই ম্যাচে একেবারে লাস্ট জোনে চলে আইছি, একেবারে শেষ জোন। দেখে আমি এই ম্যাচটা বয়া নিতে পারি কিনা বা ওরা আমাকে দেয় কিনা। আরে আরে বন্ধু, ম্যাচটা তো আমি বয়া নিয়ে নিলাম। তোমাদেরকে অনেক ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ।